আমার বাসা থেকে অ্যালাউ করতেছিল না ভাই। আমার কাছে মনে হয়েছে যে আমি তো মানুষটাকে কাছ থেকে চিনি।
এবার শেখ সাদীকে বিয়ে করতে চলেছেন আলোচিত নায়িকা পরীমনি। সাদীর সাথেই পরী তার বাকিটা জীবন পার করার সিদ্ধান্ত নিয়েছেন। পরীমনি নিজের ভবিষ্যৎ এবং সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে পরীমনির এমন উদ্যোগ। সাদীর কাঁধেই এ সকল দায়িত্ব তুলে দিতে যাচ্ছে পরীমনি। একজন বাবা হিসেবে রাজ্যের সকল দায়িত্ব নিতেও প্রস্তুত শেখ সাদী। দীর্ঘ তিন মাস পরে রাজ্যের এবারের জন্মদিনে পরীমনির পাশে দেখা মিলেছে শেখ সাদীর। রাগ অভিমান ভুলে গিয়ে আবারও তারা মিলেমিশে একাকার হয়ে গেছেন। প্রকাশিত চিত্রগুলিতে তাদের ঘনিষ্ঠতা ছিল একেবারেই অপ্রত্যাশিত। জনসম্মুখে সাদীর সঙ্গে পরীমনি এভাবে ঢলাঢলি করবেন তা জানা ছিল না কারোরই। উপস্থিত জনতা যে এই অবস্থায় অস্বস্তিবোধ করছিল তা তাদের অপ্রকাশিত মনোভাবটাই বুঝিয়ে দেয়। তবে পরীমনির সাথে শেখ সাদীর এই আলোচনার জন্ম দেয় মূলত তাদের অতীতের কিছু ভাবমূর্তির পরেই। প্রকাশিত একটা ভিডিও চিত্রে দেখা গিয়েছিল রাজ্যের থেকে বাবা ডাক শুনতে চায় সাদী।
মজা আব্বা। হুম আব্বা, হ্যাঁ পাপা দাও।
সাইডে যান।
একই সময় সাদী একটা স্ট্যাটাসে ঠিক এমনটাই লিখেছিলেন যে সাদী একমাত্র পরীতেই পরিপূর্ণ এবং বিভিন্ন সময় তাদের ঘনিষ্ঠ চিত্রগুলি তো রয়েছেই। যদিও মান অভিমান করে টানা তিন মাস তারা দূরত্ব বজায় রেখেছিলেন, কিন্তু এবারের চিত্রের মধ্য দিয়ে তারা আবারও ঘনিষ্ঠতার প্রমাণ দিয়েছেন। অভিযোগ তোলা সেই কাজের মেয়ে তো আগেই জানিয়েছিল স্বামী স্ত্রীর মতো করে সময় পার করে পরী এবং শেখ সাদী, যারই একটা বাস্তব চিত্র ফুটে উঠেছে রাজ্যের এবারের জন্মদিনের মধ্য দিয়ে। পরীমনি যেহেতু এখন পর্যন্ত পরবর্তী বিয়ে করার সিদ্ধান্ত নেয়নি, সেক্ষেত্রে শেখ সাদীর সংসারে পরীর দেখা মেলার আলোচনাটাই এখন বিদ্যমান। সাদীকে পরী তার জীবনসঙ্গী করে নেওয়ার একটা ঘোর আলোচনায় রয়েছে, আর এসব আলোচনার সমালোচনা তৈরি হয়েছে তাদের প্রকাশিত চিত্রগুলি থেকেই।